হ্যালো ফ্রেন্ডস, দেখো আমাদের বাড়িতে কিছু জামরুল গাছ হয়েছে। একটাই জামরুল গাছ, কিন্তু অনেকগুলো ফল হয়েছে। কত সুন্দর এই জামরুলগুলো, কিন্তু খুব মিষ্টি। এটা সবুজ সবুজ আর মুখের ধারে হালকা করে লাল, খুব সুন্দর, মানে খেতে খুব সুন্দর, মিষ্টিও আছে খুব সুন্দর। অনেকটাই ধরেছে, কিছু গাছে ফুল এসছে, কিছু গাছে জামরুল ধরেছে। একটা বড় হয়েছে, খুব সুন্দর, মানে সবুজ আর মুখটা একটু লাল, তবে খেতে খুব সুন্দর। আরও নিচে দেখো কতটা হয়েছে, কতটা বড়, কিছুটা ছোট। আর এগুলো প্লাস্টিক দিয়ে বেঁধে রাখা হয়েছে, এগুলো কিছুটা বড় হয়েছে। খুব সুন্দর এগুলো, খেতেও যতটা সুন্দর তার তো দেখতে খুবই ভালো লাগে। সুন্দর আমগুলো পড়ছে। এ হচ্ছে আমাদের বাড়িতে আম গাছ। আর একটা ড্রাগন গাছ এনে লাগিয়েছি, কিন্তু গাছটা বড় হচ্ছে। গরমের ধানে চাষ হয়েছিল বাড়িতে, দুপুরবেলা এই রৌদ্রে দেওয়া হয়েছে। আর আমার এই লিটল কৃষ্ণের জামা রৌদ্রে দেওয়া হয়েছে, শীতের পোশাক। এই যাবো, এই যে আমার সে ড্রাগন গাছ, এই দেখো, জানি না এতে ফল হবে কি না, মালসাটা ভেঙে দিতে হবে, নাহলে ঠিক হবে না। এই একটা জামরুল গাছ, কিন্তু এটাতে এখনো ফল আসেনি, ছোট হয়ে আছে। এটাতে জল দেওয়া হয় প্রত্যেক দিন, বড় হয়েছে। এই গোড়া থেকে এই আছে মোটামুটি। পোকা লেগে যাচ্ছে পাতায়, স্প্রে করা হয়েছিল, তবু আরও হয়ে গেছে। আমার বাড়ির সামনে একটা মাঠ আছে, সেই মাঠে সবাই ধান কাটছে। কত সুন্দর খোলামেলা একটা পরিবেশ, দেখো খুব সুন্দর। আর বিকেলের হাওয়ায় কি সুন্দর, এখানে এসে মনে হয় শুধু দাঁড়িয়ে থাকি। আমার ছেলে ওই যে ওখানে ধান যাচ্ছে কিছু লোক, দেখো কি সুন্দর পরিবেশ আর হাওয়া, দারুণ। এই গোলু এদিকে আয়, আয় আয়, ওখান থেকে পড়ে যাবি। এই দেখো একটা মায়ের একটা ভেড়া আছে, সেই ভেড়ার একটা বাচ্চা হয়েছে, ওই যে ছোট্ট, কি সুন্দর লাগছে, কি সুন্দর পরিবেশ গ্রামের। আমাদের বাড়িতে গ্রামে, কিন্তু গ্রামের পরিবেশটাই আলাদা। দেখেছো আমাদের বাড়িতে এই যে একটা আছে এই জাম, জাম গাছ, কিন্তু এই জাম গাছে জাম ধরেছে, খুব সুন্দর। এটা পেয়ারা গাছ, আর তার পাশে আম হয়ে আছে, ওই একটা দেখা যাচ্ছে। এটা কিছু সবজি লাগানো হয়েছে।
এসো, কোথায় গেছিলে তুমি? এসো এদিকে এসো। কলা গাছে কলা হয়েছে। গ্রামে সব কিছুই বাড়ির নিজস্ব। দেখেছো, এটা কিন্তু কি কলা বলে এগুলো, সরি কলা ঠিক না, কি কলাটার নাম মনে আসছে না। এই একটা নতুন আম গাছ, এই আম গাছটাতে একটা তিনটে আম আছে, তার ভিতর থেকে দুটো, একটা পড়ে গেছে, আর ওই যে দুটো পাতার ফাঁকে দেখা যাচ্ছে, ওই দুটো আছে। আর এগুলো কচি কচি জালি জালি পুঁই শাক। এই পুঁই শাক পুঁই চচ্চড়ি খেয়েছেন কারা কারা? যদি ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন কার কার এই পুঁই চচ্চড়ি খেতে ভালো লাগে। এই পুঁই পুঁই শাকের আগা দিয়ে কাঁকড়া খেতে কার কার ভালো লাগে? আমার তো ফেভারিট। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে বলবে, কমেন্ট করে বলবে। আমি কিন্তু নতুন নতুন টুকটাক করে এগুলোই দিই, সবাই সাপোর্ট করলে আরও হয়তো এগিয়ে যেতে পারবো। প্লিজ পাশে থাকবেন। এই যে আম গাছে কতটা আম ধরেছে দেখেছো? আগের বছর তুলনায় এবছর, আগের বছর তো ছিলই না আম। পেয়ারা গাছে এখনো পেয়ারা ধরেনি, আর জাম গাছে জামের ইয়ে এসছে না ছোট ছোট, ওগুলো হচ্ছে জাম, দেখা যাচ্ছে না। এই দেখো, এই যে এই যে এই দেখো জাম। কিন্তু জামরুলটা কিন্তু খুব বেশ, খুব সুন্দর লাগছে দেখতে। উঠোনের মাঝখানে ঠিক খুব সুন্দর।
খাবো একটা জামরুল,
আমাদের উনুনে রান্না হয়, উনুনে রান্না কার কার খেতে ভালো লাগে?
একটা জামরুল খাবো
জামরুল এখনো বড় হয়নি, ছোট ছোট, কি সুন্দর লাগছে দেখেছো সোনা?
না,
খাবে একটা? আমার ছেলে একটা জামরুল খাবে বলছে, দেখি পেড়ে দিই একটা।
আমি নিচে যাচ্ছি।
এই তো আমি দিয়েছি, দেখো। এই জামরুলটা খাবে?
হ্যাঁ
ধুয়ে নাও, এ নাও, আমি জল দিচ্ছি। এইটা আছে কিন্তু পড়ছে না কেন? হুম, ছেলে এই জামরুলটা খাচ্ছে। খাও সোনা, খাও। মিষ্টি হয়েছে দেখো তো, খুব মিষ্টি।
হ্যাঁ হুম, দেখো খাই দেখো তুমি।
আমাকে দিচ্ছে। হুম, তাই তো, খুব টেস্টি। শোনা এখানে খেলা করবে, রাস্তায় যাবে না, গাড়ি আসছে। হ্যাঁ ঠিক আছে তো। দেখো বন্ধুরা কতটা ধান, এই ধান আবার সব গুঁটো করতে হবে, সব সব এক জায়গায় করতে হবে। গ্রামে মানেই শুধু খাননি। ওই আমাদের তুলসী মঞ্চ, ওই ঠাকুরঘর। আমরা মধ্যবিত্ত ফ্যামিলিতে বিলং করি, সাধারণই বলতে গেলে।
ঠিক আছে, বাই বাই। আবার অন্য একটা ভিডিও নিয়ে চলে আসবো, দেখা হবে। সবুজ দিয়ে শেষ করছি। Tata, bye bye.